প্রতিদিন ইলেকশন কমিশন এই রাজ্যের কাছ থেকে আইন শৃঙ্খলা নিয়ে রিপোর্ট চেয়েছে, কি বলবেন এটা নিয়ে?
এটা তো রুটিন ওয়ার্ক, সব রাজ্য থেকেই নিচ্ছে, শুধু পশ্চিমবঙ্গ নয়। কিন্তু পশ্চিমবঙ্গের জন্য বিশেষ ব্যবস্থা যদি না নেয় ইলেকশন কমিশন, তাহলে পশ্চিমবঙ্গে বিগত দিনের মতো গণতন্ত্র প্রতিষ্ঠিত কখনোই হবে না। এবং ইতিমধ্যে ভোটার তালিকাতেই প্রচুর ভুয়া নাম তোলা হয়েছে। 22শে জানুয়ারি তালিকা বেরোলে আমরা এটা প্রমাণ করে দেবো, আমরা অনেক তথ্য ইতিমধ্যে পেয়েছি। দ্বিতীয়ত হচ্ছে যে পুলিশ আধিকারিকদের আপনার জেলাতে বাড়ি, সেই জেলাতে বা সেই কমিশনারেট এলাকায়, অথবা যিনি 3 বছরের বেশি একটানা ওই জেলায় আছেন, তাকে ট্রান্সফারের গাইডলাইন ইতিমধ্যে ভাঙা হয়েছে। হাওড়া কমিশনারেটে মাননীয় মণ্ডলবাবু বলে একজন, তাকে গ্যারেজ করা হয়েছে। এসিবি, ডিইবি, এসওজি, আইবি, এইভাবে সাইডলাইন পোস্টিং করে রাখা হচ্ছে যারা তৃণমূলের হয়ে আড়ালে থেকে ভোট যুদ্ধ করবে। এটাও একটা বড় ম্যাল প্র্যাকটিস। সেই জন্য ইউপিএসসির গাইডলাইন ভেঙে এখানে ডিজি অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে, সিনিয়রিটি ভেঙে হোম সেক্রেটারি করা হয়েছে। 89 ব্যাচের ডিজিপি যাকে রিপোর্ট করতে হবে তিনি 94 ব্যাচের আইএস। তার মানে পশ্চিমবঙ্গে কোনো সিস্টেম নেই। এবং এই একটা রাজ্য 21-এর পরে 15টা স্টেটে ভোট হয়েছে, কোথাও পোস্টপোল ভায়োলেন্স হয়নি। একমাত্র পশ্চিমবঙ্গ যেখানে পোস্টপোল ভায়োলেন্সে প্রার্থী সহ 57 জন খুন হয়েছে। এই একমাত্র রাজ্য যেখানে পঞ্চায়েত নির্বাচন, পৌরসভা নির্বাচনে রক্তের হোলি খেলা হয়েছে এবং 55 জন খুন হয়েছে গত কয়েক মাস আগের পঞ্চায়েতের নির্বাচনে। স্বাভাবিকভাবে ইলেকশন কমিশন শুধু রিপোর্ট চেয়ে নয়, ব্যবস্থা না নিলে পশ্চিমবঙ্গের গণতন্ত্র কখনোই প্রতিষ্ঠিত হবে না।
এক দেশ এক ভোট নিয়ে
এবং সবচেয়ে আগে সিও আরিজ আফতাবকে সরানো দরকার। এই আরিজ আফতাব 6 বছর ধরে ওখানে বসে আছে, এই একটা মমতার একটা এজেন্ট।
রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক ডক্টর আরিজ আফতাবকে সরিয়ে দেওয়ার দাবি তুললেন শুভেন্দু অধিকারী। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আজকে অনেক সব প্রশ্নের উত্তর দিতে গিয়ে শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা তথা বিজেপি নেতা, পরিষ্কার বললেন যে যিনি মুখ্য নির্বাচনী আধিকারিক অর্থাৎ সিইও নির্বাচন কমিশনের, যিনি এখানে রয়েছেন, এই রাজ্যের দায়িত্বে রয়েছেন, তাকে আগে সরানো উচিত, না হলে কিন্তু কিছুই হবে না। এই যে যেসব সমস্যার কথা বললেন, ম্যাল প্র্যাকটিস, এসব আগে থেকে ছক মানে কষা হয়েছে আর কি, সেই মতো করে সব পোস্টিং করে রাখা হয়েছে যাতে করে ভোটের সময় শাসক বাহিনী কাজে লাগাতে পারে পুলিশকে। তো এইসব সম্পর্কে অভিযোগ হয়তো করা যাবে, এমসিসি অর্থাৎ মডেল কোড অফ কন্ডাক্ট বা নির্বাচনী আচরণ বিধি লাগু হলে হয়তো অভিযোগ করা যাবে, কিন্তু এটা বলতে চাইলেন যে যার কাছে অভিযোগ করব তিনিই তো মমতার একজন এজেন্ট, মমতা ব্যানার্জির একজন এজেন্ট। তো তিনি যদি ওই পদে থাকেন, যিনি অনেক দিন ধরে রয়েছেন, 6 বছর, যেটা বলার চেষ্টা করলেন, তিনি যদি এখনো ওই পদে থাকেন তাহলে আর কি করে কি হবে? ফলে সবার আগে তাকে সরাতে হবে, কারণ তিনি মমতার এজেন্ট হিসেবে কাজ করছেন, সবার আগে তাকে সরাতে হবে। দর্শক, আজকে শুভেন্দু অধিকারী এই কথাটা বললেন। আমি আপনাদেরকে সিইওর একটু ভিডিও দেখাবো, কারণ ওনার ভিডিও তো আপনারা সহজে সবসময় দেখতে পান না হয়তো, তো যাতে চিনতে সুবিধা হয় আমি যে ভিডিওটা পেয়েছি দর্শক দেখাবো। যে এই যে ডক্টর আরিজ আফতাব, তো যেটা শুভেন্দু অধিকারী পরিষ্কার সন্দেহ প্রকাশ করছে যে উনি এই রাজ্যের শাসকের অঙ্গুলি হেলনে কাজ করেন। এখন দর্শক, শুভেন্দু অধিকারীর যে এই যে ধারণাটা তৈরি হয়েছে, তার মানে ওনার আন্ডারই তো আমাদের রাজ্যে তো এতগুলো নির্বাচন হয়ে গেল, বিশেষ করে বড় নির্বাচন তো হয়ে গেল। তাহলে উনি যে সন্দেহটা করছেন এখন এজেন্ট হিসেবে, তার মানে এর আগের যে নির্বাচন হয়েছে তার মানে সেখানেও ওই রকম এজেন্টগিরি করেছেন বা শাসককে সুবিধা পাইয়ে দিয়েছেন। ফলে দর্শক, যদি সেটা হয়ে থাকে তাহলে আন্দাজ করা যায় যে রেজাল্টটা কেন এরকম হয়ে গেল। তবে দর্শক, আমি একটা কথা বলবো, শুভেন্দু অধিকারীরা হয়তো চেষ্টা করবেন, আরো লড়াই করার চেষ্টা করবেন, আহ্বান করবেন ভোটারদেরকে, ইত্যাদি বলবেন, বোঝানোর চেষ্টা করবেন। কিন্তু আমি একটা কথা এখন থেকে বলে রাখবো, মানুষ কিন্তু ভোট দেওয়ার জন্য প্রস্তুত। মানুষ হয়তো তাদের সমর্থনে ভোটও দেবেন, কিন্তু ভোট দেওয়া আর রেজাল্টটা বের করে আনা দুটোর মধ্যে কিন্তু অনেক তফাৎ রয়েছে, বিশেষ করে এই রাজ্যে। ওনাকেই তো উল্টে দেওয়া হচ্ছিল, ভোট গণনা শেষ না করেই মমতা ব্যানার্জিকে জয়ী বলে ঘোষণা করে দেওয়া হয়েছিল। উনি তো লড়েছিলেন বলে গিয়ে সব আরো সব ইভিএম গোনা হয়নি, কাউন্টিং হয়নি, সেই সব ধরেছিলেন বলে তো জিততে পারলেন। তাতেও জানি না কত কি সব কারচুপি মাঝখানে হয়ে গেছিল। মানে ওনাকে তো, শুভেন্দু অধিকারীকে তো হারিয়ে দেওয়া হচ্ছিল, আগেই তো ঘোষণা করে দেওয়া হয়েছিল কাউন্টিং শেষ না করেই মমতা ব্যানার্জি ওখানে জয়ী হয়ে গেছেন নন্দীগ্রামে, উনি বলে বের করে আনতে পেরেছেন। উনি ওনার কেন্দ্রে ব্যস্ত ছিলেন। তো এরকম অনেক জায়গা থেকেই দর্শক অভিযোগ এসছে, আপনারা হয়তো বলবেন যে ভোট হয়েছে কিন্তু রেজাল্টটা ওই রকম হয়নি, সব ওই কাউন্টিংয়েই সব কারচুপি করে দেওয়া হয়েছে। ফলে এই যে আবারও ভোট হতে চলেছে, তখনও যদি ওই কাউন্টিং এর দিকে নজরটা না দেওয়া হয় তাহলে কিন্তু রেজাল্ট আসবে না। মানুষ ভোট দিয়ে দেবেন, মানুষ ভোট দিয়ে আশাবাদী হয়ে থাকবেন যে রেজাল্ট উল্টো হবে, মানে উল্টে দেওয়ার মতো রেজাল্ট হবে, কিন্তু রেজাল্ট যখন বের হবে তখন দেখবে সেই রেজাল্ট আসছে না, আসলে ওই কাউন্টিং এ কারচুপি। ফলে আমি এখন থেকে বলছি, আমি আগামী দিনে আরো বলবো যে এই যে যারা বিরোধী হিসেবে লড়ার চেষ্টা করবেন, ভোট কিন্তু মানুষ দিয়ে দেবেন, ভোটের দিনও কিন্তু ভোট গ্রহণ ঠিকঠাক মোটামুটি হয়ে যাবে, ভোট কর্মীরাও মোটামুটি সমস্ত বাধা এড়িয়ে তারা ভোট করার চেষ্টা করবেন। তবুও হ্যাঁ, ওখানে একটা ম্যাল প্র্যাকটিস চলবে, ছাপ্পা রিগিং চলবে, তবুও আমি ধরছি ওই জায়গাতেও অনেকটা বেরিয়ে যাবেন, কারণ মানুষের মানে বিরোধী মানুষের সংখ্যা কিন্তু দিন দিন বাড়ছে, বিরোধী মানুষের সংখ্যা কিন্তু দিন দিন বাড়ছে, আগের থেকে অনেক বেড়েছে। ফলে ভোট হয়ে যাবে, কিন্তু কাউন্টিং এ ঠিক করে তারা বের করে আনতে পারবেন কিনা এটাই কিন্তু আমার এখন থেকে প্রশ্ন। ওই কাউন্টিং এজেন্টরা কিছু পয়সার বিনিময়ে বিকিয়ে যাবেন বা ভয় খেয়ে ঘাবড়ে যাবেন বা কেটে পড়বেন বা নিজেদের ভোটটা ওদের বলে স্বীকার করে নেবেন, এইরকম করলে তাহলে কিন্তু রেজাল্ট আসবে না। ভোট হবে, প্রচার হবে, মানুষ ভোট দেবেন, ভোট দিয়ে তারা আশাবাদী হয়ে থাকবেন, কিন্তু যখন রেজাল্ট বের হবে, আউট হবে, তখন দেখবেন কিচ্ছু নেই। দেখবেন অর্ধেক জায়গায় কাউন্টিং এজেন্ট পালিয়ে গেছেন বা কেউ মানে সেটিং করে নিয়েছেন, পয়সা কড়িও নিয়ে নিয়েছেন। আমি কথা করা বলছি, এরকম অভিযোগ এসছে, পয়সা কড়ি বিনিময়ে বিকিয়ে যাওয়া, এরকম অভিযোগ এসছে। আমি সেজন্যই বারবার এই জায়গাটা বলছি যে ক্যান্ডিডেট যখন হবেন কেউ, তার নির্বাচনী এজেন্ট, বিশেষ করে কাউন্টিং এজেন্ট ঠিক মতো করে কিন্তু ঠিক করতে হবে। যাকে তাকে করে দিলাম তা নয়, একেবারে বিশ্বস্ত লোকজনদেরকে যদি ওখানে না রাখা হয় আর একেবারে কাছের লোক যদি কন্টিনিউ মনিটর না করেন, তাহলে কিন্তু ওই সব হবে, খরচ হবে, চেঁচামেচি হবে, হই হবে, চিৎকার হবে, মিছিল হবে, মিটিং হবে, সেলিব্রিটিরা এসে ওয়েব তুলবেন, সব করবেন, নরেন্দ্র মোদী আসবেন, শাহ আসবেন, কিন্তু রেজাল্ট আসবে না যদি ঠিক মতো করে কাউন্টিং। আমি বারবার জোর দিচ্ছি, কাউন্টিং যদি এখন থেকে না ঠিক হয়, ওই কাউন্টিং এ কিন্তু সর্বনাশটা হয়ে গেছে 21-এ, এটা অনেকে কিন্তু এখনো বিশ্বাস করেন। তবে দর্শক, সে তো আছেই, কিন্তু একেবারে সিইও সম্পর্কে যে ধরনের প্রশ্ন তুললেন শুভেন্দু অধিকারী, যে উনাকে আগে সরাতে হবে, তার মানে উনি হয়তো কোথাও সন্দেহ করেছেন যে আগের ভোটগুলোতে উনি ঠিক মতো করে কাজ করেননি, উনি ওই মমতাকেই সুবিধা পাইয়ে দিয়েছেন, মানে সেই জন্যই ওনার মধ্যে ধারণা তৈরি হয়েছে যে উনি মমতার এজেন্ট হিসেবে কাজ করছেন। যাই হোক দর্শক, আপনারা যা বলার বলবেন এই সম্পর্কে, যদি কিছু বলার থাকে। আমি আপনাদেরকে শুভেন্দু অধিকারীর আরো কিছু বক্তব্য শোনাবো। আজকে আরো কিছু বক্তব্য উনি রেখেছেন। আর আসলে ওনাকে সামনে পেলে তো অনেক সব প্রশ্ন করা হয়। এই যে কুম্ভ মেলায় কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে, আমাদেরকে কেন টাকা দিচ্ছে না সাগর মেলাতে, সেটা নিয়েও আবার মুখ্যমন্ত্রী প্রশ্ন তুলেছেন, আবার নাকি চিঠি করেছেন, প্রত্যেক বছর হলেই শুধু চিঠি করেন। তো সেই সম্পর্কে শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করা হয়েছিল, তো উনি কি উত্তর দিয়েছেন দর্শক আমি আপনাদেরকে একটু দেখিয়ে শেষ করবো। এবং আরো কয়েকটা প্রশ্ন করা হয়েছিল যে এখানে বাংলা ভাষা নিয়ে আবার কেন্দ্রীয় সরকারকে চিঠি করেছেন মুখ্যমন্ত্রী বলে, তখন তার উত্তরে এবং বাংলা নাম পরিবর্তন নিয়ে এইসব নিয়ে প্রশ্ন করা হয়েছিল, তো উনি কি উত্তর দিয়েছেন দর্শক আমি আপনাদেরকে জাস্ট শোনাবো, শুনিয়ে শেষ করবো, শুনুন।
সমর্থন জানাচ্ছেন, কিন্তু সেটা সম্ভব নয় এই দেশের মধ্যে দাঁড়িয়ে।
ওনাকে ভাবতে উনাকে ভাবতে হবে না, উনি পুকুরের মালিক, সমুদ্রের দিকে তাকাতে হবে না। ওটা নরেন্দ্র মোদীজি আছে, ঠিক বলেন।
শাহজাহান শেখ এখনো পর্যন্ত
উনি একটা ডোবার মালিক, উনাকে অত চিন্তা না করলেই হল। ডোবাটার নাম তৃণমূল।
শুভেন্দু দা, দিদি বলছেন যে গঙ্গাসাগরের জন্য কোনো কেন্দ্র সরকার টাকা দেয় না, অথচ কুম্ভের জন্য দেয়। কি বলবেন? আবার কি টাকা চাওয়ার
পুরোপুরি মিথ্যে কথা বলছেন, পুরোপুরি মিথ্যে কথা বলছেন। উনাকে টাকা দেবে কেন?
আছে?
উনাকে টাকা দিলে উনি চুরি করবেন। উনি সারাক্ষণ বলেন টাকা টাকা টাকা, আর সব সময় কেন্দ্র সরকারের বিরোধিতা করেন। আমি বলবো টাকা দিতে গেলে বিশ্ব হিন্দু পরিষদ বা ভারত সেবাশ্রম সংঘের মাধ্যমে খরচ করানো উচিত। ওর হাতে টাকা পড়লেই ওই চুরি করবে। যাদের শাহজাহানের বাড়ি থেকে আমফানে ত্রিপল পাওয়া যায়, শওকত মোল্লার কলেজ থেকে গরিবের 20 সালের আমফানের রিলিফ মেটেরিয়াল পাওয়া যায় 4টে রুম থেকে, তাদের হাতে কেউ ধর্মকর্ম করার জন্য টাকা দেয়নি।
দ্রৌপদী ভাষার
এগুলো ভোটের গিমিক। বাঙালি অবাঙালি করেন, গুজরাটিদের বাইরের লোক বলেন, মোদি অমিত শাহ গুজরাটের লোক বলেন, এসব নাটকবাজি, এসব ভোটের আগে এসব ঢপবাজি। উনি বুঝে গেছেন যে পশ্চিমবঙ্গে 2/3-এর বেশি আসন হারতে চলেছে।
মুখ্যমন্ত্রী বলছেন বাংলার নাম পরিবর্তন করার জন্য বারবার করে বিধানসভায় আইন পাশ হয়েছে, কিন্তু আটকে রাখা হয়েছে।
কোনোদিন হবে না, কোনোদিন হবে না।
বলছে ওরা আটকে
উনার বিধান পরিষদ হবে না, উনি বিশ্ববিদ্যালয়ের আচার্য হতে পারবেন না, উনি বঙ্গ নামের অ্যাপ্রুভেল পাবেন না। 20 জুন পশ্চিমবঙ্গ দিবস পালন হবে। রাষ্ট্রপতি টুইট করে, উনি ভারতবর্ষের রাষ্ট্রপতিকে অপমান করেছেন। ভারতবর্ষের মহামান্য রাষ্ট্রপতি মাননীয়া দ্রৌপদী মুর্মু, তিনি 2023 সালে 20শে জুন পশ্চিমবঙ্গ দিবস টুইট করেছেন তার ভেরিফাইড অফিসিয়াল অ্যাকাউন্ট থেকে। এমএইচএ তালিকায় 20শে জুন আছে, রাজভবনে অনুষ্ঠান হয়েছে, তারপরেও জোর করে তিনি পশ্চিমবঙ্গকে বাংলাদেশ করতে চান। কোন পয়লা বৈশাখ উনি আগে বলুন। বাংলাদেশে তো 31শা চৈত্র পয়লা বৈশাখ পালন হয়, তাহলে 31শা চৈত্র না পয়লা বৈশাখ? এইসব ঢপবাজি, এটা রাষ্ট্রবিরোধী মুখ্যমন্ত্রী, অ্যান্টি ন্যাশনাল, অ্যান্টি ন্যাশনাল, জালি হিন্দু।
দাদা, কালকে আপনার যাদবপুরের মিছিলের পর কালকে মুখ্যমন্ত্রী বাড়িতে একটা গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন।
এখনো শেখ শাহজাহান এখনো অব্দি অ্যারেস্টেড হলো।
যাদবপুরে এত লোক হলো কি করে কালকে? এই যে ঘটনাগুলো কি
এরপরে ভবানীপুরেও লোক, তারপরে ডায়মন্ড হারবারেও লোক, দেখতে থাকুন।
মুখ্যমন্ত্রীকে ভেতরে ঘরের ভেতরে মিটিং করতে হচ্ছে আপনার মিছিল দেখে।
ভবানীপুরে যারা প্রদীপ কিনতে পারবে না রামনবমীর, সব বাড়িতে আমি প্রদীপ পাঠাবো।
আমরা দিচ্ছি, অলরেডি শুরু হয়ে গেছে।
সব বাড়িতে আমি প্রদীপ পাঠাবো 5টা করে। মমতা ব্যানার্জি ওইখান থেকে বসে বসে দেখবে গোটা ভবানীপুরে 22শে জানুয়ারি সন্ধ্যাবেলা অকাল দেওয়ালি হবে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
শুনলেন দর্শক, উনি কিন্তু অনেকগুলো প্রশ্নের উত্তর দিয়েছেন এবং সেই সঙ্গে আর একটা বিষয়ে উত্তর দিয়েছেন শুরুতেই যে ওনাকে ওইসব নিয়ে ভাবতে হবে না, সেটা হচ্ছে যে এক দেশ এক ভোট, এটার একটা প্রস্তুতি চলছে। নির্বাচন কমিশন মতামত জানতে চেয়েছিল, এই রাজ্যের সরকারের কাছে বা শাসকের কাছেও জানতে চেয়েছিল। তো এ রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন যে না, এটাকে আমরা মানব না। আমি সেটা নিয়ে পরে ব্যাখ্যাতে আসবো, ওনার কি স্বার্থ সেটা নিয়ে পরে দর্শক ব্যাখ্যাতে আসবো। তবে শুনলেন শুভেন্দু অধিকারী বাকি আরো সব প্রশ্নের উত্তর দিলেন। তবে ওই 2/3 আসনে তৃণমূল কংগ্রেস হারবে এই যে কথাটা বললেন শুভেন্দু অধিকারী, দেখুন বাংলার যা পালস, বাংলার মানুষের যা মতিগতি যা বুঝতে পারে, তাতে করে কিন্তু রেজাল্টটা মানে ওই রকম রেজাল্ট না হওয়াটা কিন্তু মানে ব্যাপার নয়, মানে অসম্ভব কিছু নয়, হতেই পারে। তবে হ্যাঁ, ওই আমি আবার বলবো শেষে কমিশনকে কমিশনের কাজের দিকে নজর রাখতে হবে এবং নিজেদের এজেন্টের দিকে, বিরোধী এজেন্টের দিকে কিন্তু নজর রাখতে হবে, বিশেষ করে কাউন্টিং এর দিনে। কাউন্টিং এ যদি ঠিকঠাক না হয়, এবারে শাসক কিন্তু কাউন্টিং এ প্রচুর গোলানোর চেষ্টা করবে। এটা তারাও, কারণ তারাও বুঝে গেছে যে হাওয়া খারাপ, হাওয়া খারাপ, মানুষ কিন্তু উল্টো দিকে ভোট দিবেন, ভোট কর্মীরাও আমাদের পছন্দ মতো ভোট করাবেন না, ভোট কর্মীরাও তারাও কিন্তু বুঝে গেছেন। কিন্তু ওই কাউন্টিং এজেন্টদেরকে কন্ট্রোলে নিয়ে শেষ মুহূর্তে শেষ চেষ্টা কিন্তু শাসক শিবির করবে না। এখন থেকে বারবার আমি অ্যালার্ট করছি, ভোট আসছে, সবকিছু হবে, কিন্তু কাউন্টিং যদি সিরিয়াসলি না নেয় বিরোধীরা, তাহলে কিন্তু রেজাল্ট আনতে পারবে না। দর্শক কি বলবেন, শুভেন্দু অধিকারী যে কথাটা বললেন এবং সিইওর পদত্যাগ মানে সিইও কে সরিয়ে দেওয়ার যে দাবিটা তুললেন বা আরো যেসব কথা বললেন, দর্শক যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।